Dear students, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের মাধ্যমিকের 2026-এর ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে। মাধ্যমিকের ভৌতবিজ্ঞানে যে দুটি অধ্যায় বা চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি নম্বর থাকে সে দুটি হলো আলো এবং চলতড়িৎ। আলো এবং চলতড়িৎ অধ্যায় থেকে মাধ্যমিকের 2 নম্বর এবং 3 নম্বরের যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা খুব বেশি সেগুলি তোমাদের কাছে আজ তুলে ধরব। তার আগে বলি, ভিডিওটি যদি ভালো লাগে এবং মাধ্যমিকের অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে এখন শুরু করি সাজেশন। আলো চ্যাপ্টারের প্রথমেই আছে তোমাদের আলোর প্রতিসরণে স্নেলের সূত্রটি লেখো। 2 নম্বরে আছে সূর্যালোকে গাছের সবুজ পাতাগুলি সবুজ দেখায় কেন? 3 নম্বরে আছে একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। নম্বর 4-এ আছে কোন মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের উপর কিভাবে নির্ভর করে। তারপরে প্রশ্ন আছে কাঁচ পলকে প্রতিসরণের ফলে আলোকরশ্মির চ্যুতি হয় না কেন? 6 নম্বরে আছে দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? পরের প্রশ্ন, লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মির প্রতিসরণে চ্যুতিকোণ নির্ণয় করো। 8 নম্বরে আছে একটি উত্তল লেন্সের প্রধান অক্ষের সমান্তরাল আপতিত রশ্মিগুচ্ছের জন্য প্রতিসৃত রশ্মির চিত্র অঙ্কন করো, ফোকাস এফ চিহ্নিত করো। একটি আলোকরশ্মি প্রিজমের মধ্যে দিয়ে যায়, দেখাও যে চ্যুতিকোণের মান ডেল্টা সমান I1 plus I2 minus A, চিহ্নগুলি যে প্রচলিত অর্থ আছে সেই হিসাবে ব্যবহৃত হয়েছে। 10 নম্বর আছে কাঁচ মাধ্যমে আলোর গতিবেগ 2 × 10⁵ kilometre per second এবং জল মাধ্যমে আলোর গতিবেগ 2 × 2.25 × 10⁵ kilometre per second. কাঁচ ও জল মাধ্যমের প্রতিসরাঙ্কের অনুপাত নির্ণয় করো। এগুলি হলো তোমাদের আলোক চ্যাপ্টারের প্রশ্ন। এরপর আসছি চলতড়িৎ। চলতড়িতের প্রথমেই আছে তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। 2 নম্বরে আছে ওহমের সূত্রটি বিবৃত করো। নাম্বার 3-তে আছে মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎচালক বলের সংজ্ঞা দাও। এরপরে তোমাদের 4 নম্বরে আসছে ভাস্বর বাতির চেয়ে এলইডি বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। 5 নম্বরে 240 ভোল্ট 60 ওয়াট এবং 240 ভোল্ট 100 ওয়াট রেটিংয়ের দুটি বৈদ্যুতিক বাতিকে শ্রেণী সমবায় যুক্ত করলে কোন বাতিটি অধিকতর উজ্জ্বলভাবে জ্বলবে?
তারপরে প্রশ্ন আছে, একটি বৈদ্যুতিক কোষের আভ্যন্তরীণ রোধ ও ইএমএফ এর সম্পর্ক প্রতিষ্ঠা করো। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। 8 নম্বর প্রশ্ন আছে, তড়িৎ ক্ষমতা বলতে কী বোঝায়? একটি বাল্বের গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ কী? নাম্বার 9 আছে, সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ ও বি একই পদার্থ দিয়ে গঠিত। এ তারটি ব্যাসার্ধ বি তারটি ব্যাসার্ধের দ্বিগুণ, তার দুটির রোধের অনুপাত নির্ণয় করো। 10 নম্বর আছে, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবে। আর ডাউনলোডের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।